Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো টুপিস ডে, আর সকালবেলা উঠে সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে সামনে এসে কথা বলিনি কোনো কিছু, সকাল থেকে ভাবলাম চলো শেয়ার করে নিই, দেন পরে কথা বলবো, কারণ উঠতে একটু লেট করেছি, কারণ শরীরটা ভালো নেই, এই জন্য লেট করলাম। তারপর উঠে রান্না বান্না করলাম, ঘর ঝাড়া মোছা ছিল, সেই জন্য জল জল করে সব কিছু করতে হয়েছে। ঘরটা ঝেড়েছি, ওটা শ্যুট করেছি, বাট পোছাটা শ্যুট করতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড বেরিয়ে গেছিলো বাথরুম দিয়ে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হতো, ক্যামেরা সেট করো, তারপরে মোছো, তো ওটা উল্টো পাল্টা হয়ে যেত। এই জন্য ব্রেকফাস্ট বানাইনি। ব্রেকফাস্ট এই যে গতকালের রুটি আছে, ওটা গরম করে নিয়েছি, আর এই যে চা। আমার হাজব্যান্ড চলে গেল অফিসে। এখন ঘড়িতে কটা বাজে দেখো। আর বাজার যেতে হবে আমাকে চিকেন ফিট আনার জন্য, কারণ শেষ হয়ে গেছে চিকেন ফিট, সেই জন্য এই আর কি। তো চলো ব্রেকফাস্টটা সারি, দেন পরে তোমাদের সাথে কথা বলবো। এখন দেখো ব্লগটা না, সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি, এরপর থেকে কি হয় কি নয় তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। এখন বাজে 3:15, আর এখন আমি খাবো। তো খাবার বেড়ে নিয়েছি। স্নান করার পর আর কোনো কিছু শেয়ার করিনি আমি, আমি শুয়েছিলাম, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, সেজন্য শুয়েছিলাম, ভালো লাগছে না। ততক্ষণে বসে বসে এই যে ডাল ভিজিয়েছিলাম, তারপর বসে দোকানে গেছিলাম, তো ওই যে এগুলো নিয়ে এসেছি, কি বলে না, ওই ডালটা নিয়ে এসেছি, ছোলা নিয়ে এসেছি, এলাচ নিয়ে এসেছি, আবারও আমি দুধ কিনে নিয়ে এসেছি, মিষ্টি বানাবো। যতদিন না আমি শিখতে পারবো ভালো করে আমি করতেই থাকবো, হাল ছাড়বো না। চলো কি খাচ্ছি দেখাই তোমাদেরকে, সকালবেলায় শেয়ার করেছি, তারপর দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত আর ঝিঙে দিয়ে ডাল আর সয়াবিন ভাজা। তো চলো খেয়ে নিয়ে আমি তোমাদের সাথে পরে কথা হবে। টাটা।
গুড ইভিনিং গাইস, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘড়িতে দেখো 7টা বাজতে 5 মিনিট বাকি। আর আমি বিকেলবেলায়, দাঁড়াও এক সেকেন্ড, বিকেলবেলায় বসে বসে কি বানিয়েছি দেখবে, দাও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো আবারও আমি ট্রাই করেছি গোলাপ জামুন, তা জানি না এবার কেমন কি হয়েছে, করেছি তো দেখা যাক কি হয়। আর এই যে বানিয়েছি বলে সেই জন্য ভগবানকে একটু চড়িয়ে দিয়েছি। এই যে এবার ভগবান খেয়ে দেখবে, বলবে কেমনি টেস্ট, আর আমার হাজব্যান্ড বলবে। জানি না কেমন কি হয়েছে। এবারে তো ট্রাই করলাম, না ট্রাই করলে শিখবো কোথা থেকে বলো, শিখতে তো হবে ভাই আমাকে। এগুলো বাইরে এক একটা 10 টাকা করে দাম, এগুলো শিখে রাখলে 5টা কিনবো 50 টাকা, আর এখানে 50 টাকাটা আমি গুঁড়ো দুধ কিনে নিয়ে এসে বানিয়ে নিলে অনেকগুলো হয়ে যাবে, তাই না? এই যে বললাম তো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করবো আর রুটি করবো। আর মিষ্টি তো অনেকগুলো হয়ে গেল। সেদিনে গেছিলাম ইয়েতে ঘুরতে গেছিলাম, শিয়ালদায় গেলাম, তো ওখান থেকে মিষ্টি নিয়ে এসেছি, ওই মিষ্টি আছে। তারপর সকালবেলা মঙ্গলবারে লাড্ডু ছিল, ওই লাড্ডু আছে, আর মিষ্টি বানালাম, ওই মিষ্টি আছে। এখন করবো পেস্ট আদা রসুনের। গতকাল থেকে আমি হাফ মানে ছাড়াতে ছাড়াতে আমার হাজব্যান্ড আসলো, তো দুজনে মিলে বসে বসে ছাড়ালাম। তো গতকাল থেকেই পড়ে আছে, পেস্ট করা হচ্ছে না, এই গা করে না যেন আমার এই মেশিনটা পারো, মানে প্রথমত মানে পিল করা অতক্ষণ ধরে। কালকে বসেছিলাম 8টার সময় গতকাল, আর উঠেছি 8:45টার সময়। ভালো লাগে আর এনার্জি লাগে না। তো তারপরে আর করিনি, সকাল থেকে হয়নি, একটু কাজে ব্যস্ত ছিলাম, বাইরে গেছিলাম একটুখানি, সেই জন্য স্নান করার পর আর আসিনি। তারপরে এই এখন করতে হবে, কারণ তরকারি ফরকারি করতে হবে, আবার আগামীকালও তরকারি করতে হবে, তো করে রাখতে হবে। তো চলো পেস্টটা বানাই, তারপরে রান্না বান্নাগুলো সারি। চলো তোমাদের সাথে আবার পরে দেখাবো, এখন টাটা। হ্যাঁ, তো এখন 10টা বাজতে 15 মিনিট বাকি, আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। ওরা করে হেলে পড়ে এসছে। আর এই যাচ্ছি শুতে। আজকে অনেকটা লেট হয়ে গেছে, রান্না করতে করতে জল চলে গেছে। রান্না করতে করতে মিনস মানে আটা মেখে নিয়েছি, তারপর দেখছি গিয়ে জল চলে গেছে। তো সবজি কিছু কাটতে পারিনি, সবজি মিনস যে আলু পেঁয়াজ এগুলো। কতক্ষণ ধরে বসে আছি বসে আছি, অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, আমার হাজবেন্ড এসে বলছে আমার খেয়ে পেয়েছে, তারাও ওয়েট করো তরকারি হয়নি। কতক্ষণ পর জল আসলো, তরকারি বানালাম, তারপর খেলাম। তারপরে আমি এখন ফ্রেশ হয়ে আসলাম, যাচ্ছে এখন শুতে। প্রচুর এই কাজের টাইমে জল, পাম্পে জল চলে যায় না, ভীষণ মাথা গরম হয় এরা। আর কাজের টাইমেই যায়, আদার্স টাইম যায় না। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ tata, bye bye, good night, bye.